তুই পড়তে বসিস আর বই ছোঁয়ার আগেই চোখ চলে যায় ফোনে। একবার স্ক্রল করবি বলে নেমে পড়িস ইনফিনিটি স্ক্রলে, আর ঘুম পায়, মাথা ভার হয়, মন বসে না। এই জিনিসটা তুই রোজ করছিস, তাই না? তুই জানিস না এই ছোট ছোট ভুলগুলো তোর ভবিষ্যতের ভিত ভেঙে দিচ্ছে। তুই নিজেকেই ঠকাচ্ছিস, আর তোর মাথার ভেতর শুধু একটা কথাই ঘুরছে, কাল থেকে ঠিক করব। বাট তোর কাল আর আসছে না ভাই। এই ভিডিওটা স্কিপ করলে তুই হারবি, এটা গ্যারেন্টি। কারণ এখন আমি ধাপে ধাপে বলবো তুই কোথায় ভুল করছিস, কেন করছিস আর কিভাবে ঠিক করবি। আর একদম শেষে বলবো একটা কথা যেটা তোর ভেতরের আগুন জ্বালিয়ে দেবে, যেটা তোর বই খুলতে বাধ্য করবে। So just wait and listen. Number 1, তুই ফোন পাশে রাখিস। পড়তে বসে ফোনটা পাশে রাখিস কেন? তুই কি জানিস না মন যা দেখে সেটা ধরতে চায়? তুই যদি টেবিলে বিষ রাখিস, চোখ আগে সেটাতেই যাবে। ফোন মানেই ডিস্ট্র্যাকশন। তাই ফোনটা আলাদা রুমে রাখ, নেট অফ করে শুধু একটা টাইমার সেট কর 25 মিনিটের। এই 25 মিনিট তোর ছোট যুদ্ধ। এই যুদ্ধেই তুই নিজেকে পাবি। নাম্বার 2, তুই ঘুমাস কারণ তোর ব্রেন বোর্ড। পড়ার আগে তুই রিলস দেখিস, শর্টস দেখিস, ডোপামিনে ভরে ফেলিস তোর মাথা, আর তারপর বই খুলে চাস মন বসবে। নো ব্রো, তোর মাথা এত ইনস্ট্যান্ট ফান চায় যে বইয়ের পাতায় ক্লান্তি আসে। তাই পড়ার আগে ডিপ শ্বাস নিস আর নিজের পারপস মনে কর। এই বই, এই লাইন তোর লড়াইয়ের অস্ত্র, এটাই তোর ভবিষ্যতের টিকিট। নাম্বার 3, তুই জানিস না কেন পড়ছিস। তুই পড়ছিস কারণ পরীক্ষা আছে, এই চিন্তাই তো সবচেয়ে বড় ভুল। তুই পড়বি কারণ তুই নিজেকে পাল্টাতে চাস, তুই জিততে চাস, তুই হার মানতে চাস না। তাই পড়ার আগে একটা লাইন লেখ, I am not weak, I am on fire. এই লাইন তোর মাইন্ডসেট বদলে দেবে। এখন শেষ কথা বলি, যদি তুই এই কথা মন দিয়ে বুঝে ফেলিস তাহলে আজ রাতেই ঘুম বাদ দিয়ে বই ধরবি। Listen carefully, পড়াশোনা মানে বোরিং না, পড়াশোনা মানে তোর জীবন জেতার একমাত্র ওয়েপেন। যদি এই ওয়েপেন তুই ইউজ না করিস তাহলে তুই এই ওয়ার হারবি সাইলেন্টলি। ভিডিওটা ভালো লাগলে এখনই লাইক কর আর কমেন্টে লেখ I start today. তোর কোন প্রবলেম নিয়ে আমি পরের ভিডিও আনবো সেটাও জানাস। আর শেয়ার কর সেই বন্ধুকে যে এখনো বইয়ের বদলে ফোন স্ক্রল করে আর ফিউচারের বদলে ঘুম পায়। আর সাবস্ক্রাইব কর 3.0 মটিভেশন, বেল আইকন প্রেস করে রাখ, কারণ পরের সমাধান তোর দরজায় নক করবে। 3.0 মটিভেশন তোকে থামতে দেবে না।